তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে Samir at the rate twenty four. এই চ্যানেলে আপনার যে চাকরির মেলা বেরিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানে ব্লকে, বিভিন্ন এক্সচেঞ্জ অফিসে, ঠিক আছে। তো এটা আরেকটা এক্সচেঞ্জ অফিসে, আরেকটা সাব ডিভিশনে কিন্তু এটা মানে নোটিফিকেশান বেরিয়েছে। তো আপনাকে অবশ্যই এখানে আগে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু চাকরির মেলাতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে দেখুন আপনার নাম দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, নামটা অবশ্যই লিখতে হবে আপনাকে। তারপরে আপনার নেক্সটে যেটা হচ্ছে কি যে আপনার এখানে দেখুন আপনার গার্জেন নেম দিতে হবে, আপনার পরিবারের যে গার্জেন রয়েছে তার কিন্তু নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে। আপনাকে এইগুলো কিন্তু ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু আপনারা এই মেলাতে আপনি অংশগ্রহণ করতে পারেন চাকরির মেলাতে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যেটা জেন্ডার আছে সেটা দেবেন, মেল ফিমেল আদার্স যেটা হবে সেটা কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার কিন্তু মাস্ট রয়েছে, আধার নাম্বার কিন্তু লাগবেই আপনাকে, ঠিক আছে। আধার নাম্বারটা দিতে হবে আপনাকে। তারপরে আপনার ইমেল আইডিটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনার মোবাইল নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে সেটা দেবেন। হ্যাঁ, তারপরে অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা দেবেন। ব্লক নেম, আপনার যে কোন ব্লকে রয়েছেন সেটা কিন্তু দিতে হবে। ডিস্ট্রিক্টের নাম দেবেন আপনি অবশ্যই, কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে পিনকোড নাম্বার দেওয়া রয়েছে, পিনকোড নাম্বারটা দেবেন চাকরির মেলাতে, ঠিক আছে। আপনার যে অ্যাটেন্ড করতে গেলে এখানে দেখুন কি কি লাগবে, যা আপনার যেটা কোয়ালিফিকেশান আছে সেটা কিন্তু দেবেন আপনি। আইটিআই থাকলে, ডিপ্লোমা থাকলে, ভোকেশনাল, হ্যাঁ, তারপরে এইসবগুলো যদি থাকে তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আরও সুযোগ যেটা রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইট পাস, মাধ্যমিক পাস, ঠিক আছে, এইচএস পাস, গ্র্যাজুয়েট, এরাও কিন্তু আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোন ট্রেডের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি এখানে ক্লিক করলে আপনার চলে আসবে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনার এখানে দেখুন ইয়ার অফ পাসিং, কোন সালে আপনি পাস করেছেন সেটা দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখুন name of the your institution, কোথায় থেকে করেছেন, আইটিআই বা মাধ্যমিক পাস কোথা থেকে করেছেন সেটা কিন্তু দিতে হবে আপনাকে। হ্যাঁ, এগুলো কিন্তু রোজগার সেবা পোর্টালের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনাকে অবশ্যই এটা দিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কেমন লাগছে বলবেন। আমরা এবার পুরো ডিটেলসটা দেখব কোথায় রয়েছে এই মেলাটা, সেটা কিন্তু আমরা জানবো, ঠিক আছে। তো এখানে আপনারা প্রথমেই আপনার এই লিঙ্কে খুললেই কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, কমেন্ট করবেন যদি কারোর লিঙ্ক প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আমি ইউটিউবের কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, হ্যাঁ, বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু নিতে পারেন। এখানে দেখুন দেওয়া রয়েছে, এই যে দেখুন রেজিস্ট্রেশন কবে হবে, এটা তেরো তারিখ কিন্তু আপনার মানে আজকেই ধরেন করতে হবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। হ্যাঁ, এখানে কি কি পাস আমি আগেই বললাম, এই যে দেখুন কি কি লাগবে, পাসপোর্ট সাইজ, আধার কার্ড, হ্যাঁ এগুলো কিন্তু লাগবে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যাঁ, টাইম নটায় দেওয়া রয়েছে। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, আর কাছাকাছি হলে অবশ্যই কিন্তু চলে যাবেন, ঠিক আছে। ভিডিওটা লেটেস্ট দিয়েছি আমি। হ্যাঁ, আর আরও বিভিন্ন জেলার এই এই চাকরি সংক্রান্ত মেলা আসলে আমি কিন্তু ভিডিওটি ভিডিওগুলো অ্যাপ্লাই দেবো, তো অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটিকে দ্রুত শেয়ার করে দেবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you. Joy Hind, Joy Bharat.